সম্মানিত সুধী, আমি যেখানে বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন কলমি শাকের ক্ষেত, একেবারে গ্রাম বাংলার যে অরিজিনাল কলমি শাক। এখানে আপনি কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। এই শাক মনে করেন খাইলে শুধু খালি স্বাদেই লাগে। এই যে দেখেন কলমি শাক, আসলে কৃষকে এই প্রক্রিয়াকরণ কারণেই আজকে কলমি ক্ষেত করেছে, আর নয়তো একেবারে টুকায় টাকায় কলমি শাক নিয়ে বাজারে বিক্রি কত পাইবে, আর মানুষ তো এত শাক পাইবে না, তাই জমিনে এখন কলমি শাক করছে। তো আপনারা নিশ্চিন্তে কলমি শাক কিনতে পারেন, কারণ কলমি শাক এখন আর এই দুবাই নালা নুলায় হয়ে থাকে না, এখন জমিন করে। তো এই প্রচুর ভিটামিন এই শাক, সবুজ শাক সবজি শরীরের জন্য উপকার। তো এই কলমি শাকের ধারে বসেই আজকে আপনাদের সাথে কিছু কথাবার্তা বললাম। যারা শাক খাইতে ভালোবাসেন আর শহর থাকিয়া যারা চর্বি টর্বিযুক্ত খাবার বেশি খান, আমের জাতীয় খাবার, তাদের কাছে তো আর এইগুলো ভালো লাগবে না। তবে গ্রামের মানুষ যারা বেশিরভাগ শাক ওই যে লতা পাতা এইগুলা খায় অভ্যাস, আর এই জন্য ওদের শরীরও ভালো থাকে, আর ওদের শরীরও শক্তি থাকে, কাম করতে পারে, পরিশ্রম করতে পারে। তো এই শাক পাতা খায়াই যাদের দিন যাপন করে তাদের সাথে আপনি যদি তারা একটা ঘুষি দেয় তা কিন্তু পারবেন না, আপনার তো 33টা দাঁত ভেঙে যাবে এক ঘুষিতে, না 33টা না 32টা। কিন্তু মনে রাখবেন, এই শাক সবজি খেতে পছন্দ করুন, তাহলে শরীর ভালো থাকবে, তাহলে প্রতি বছরে যায় লক্ষ লক্ষ টাকা আর হাসপাতালে দিতে হবে না। যে কোনো ধরনের শাক, সবুজ শাক সবজি এইগুলো খাবেন। তো আজকে যেখানে ভিডিওটি করছি এটির কলমি ক্ষেত, কলমি শাকের পাশে বসে আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ আপনাদেরকে নিউজ 4 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।